সেদিন চলে গেলাম ফাউগান হাটে বন্ধু রিফাত এবং মুরব্বীদের সাথে। জ্যামের ভিতর অপেক্ষা করার ধৈর্য না থাকায় দিলাম এক হাঁটা রাজেন্দ্রপুর স্টেশনের পাশ দিয়ে। মাঝখানে ট্রেন দেখার আনন্দঘন মুহূর্তের পর বুঝতে পারলাম ঘুমিয়ে ঘুমিয়ে সঞ্চয় করা শক্তির আজকে শেষ হতে যাচ্ছে। স্বপ্ন সবার বাড়ির দিকে গেলেও আমার হাটের দিকেই যাচ্ছে। এর মাঝখানে রিফাতের করা শটে ফ্রেমবন্দি হলাম। রিফাতের শটে পোজ দিতে দিতে সবুজের মাঝে হারিয়ে গেলাম কিছুক্ষণ। সেলফি ক্যামেরাতে চেহারা দেখতে দেখতে চলে আসলাম আমাদের ফাউগান হাটে। হাটে ঢুকেই মনে পড়লো গরু তো অনেক, তার থেকেও আমার ভয় গরুর পা অনেকগুলো। যাক, তা আর কি করা, মানসিকভাবে প্রিপেয়ার্ড হয়ে দিলাম হাটের ভিতর পাড়া। রিফাতকে বললাম, একটু সাবধান ভাই, পরে কোরবানির গরু আনতে গিয়ে নিজেই কোরবানি হয়ে যাবে। আমরা দুপুরের সময় যাওয়া, বেচাকেনা ওইভাবে শুরু হয়নি তখনও। কিন্তু ভাই, গরুর যে দাম, মনে হয় ফিক্সড প্রাইসের দোকানে চলে এসেছি। আজকে তো ধরেই নিয়েছিলাম কপালে গরুর লাথি থাকলেও গরু নেই, কিন্তু গোবর আর লাথির ভয়ে আমি আর রিফাত সবসময় ভীত সন্ত্রস্ত। মজার বিষয় হচ্ছে, আজকে হাটের দিন হয় বিভিন্ন ধরনের মাছ, শুটকি এবং নিত্য নৈমিত্তিক বিভিন্ন জিনিস উঠেছিল। একই মামার ফিক্সড প্রাইসের দোকানে নারিকেল নাকি 120। মাছের হিড়িক লাগায় আজকে ভেবেছিলাম গরু না কিনে মাছই কিনে নেই। ভাই, যেই গরম, তার থেকেও বেশি গরম গরুর ব্যাপারীদের মাথা। গরু তো দেখেই চলেছি, কিন্তু মন মতো গরু আর হচ্ছে না। কিন্তু গরু থেকে ছাগলের হাট আজকে কম জমজমাট। মাথা যখন আমার হাই, তখন গরু কেনার জন্য দিলাম আর একটা ট্রাই। গরু তো আজকে কিনতেই হবে। এই লাইনের গরুগুলো প্রথম থেকেই আমার ভালো লেগেছিল। যেই কথা সেই কাজ, বাজার অনুযায়ী গরু তো একের, I mean মনের মতো। আঙ্কেলকে বললাম, দেন একটা দান। ফাইনালি গরুর ব্যাপারী রাজি, জীবন নিয়ে করতে হয়নি বাজি। চলে গেলাম বাজারের মাথায় গরুর সাথে ফ্রেমবন্দি হতে। কিন্তু সুন্দর গরু যে এত রাগী হয় সেটা তো আমার জানা ছিল না। এদিকে রিফাত বলল, স্বপ্নকে এবার বাড়ির দিকে টানো। লেনদেন কমপ্লিট করে দিলাম বাড়ির দিকে হাঁটা। গরু তো সুন্দর, তার থেকেও সুন্দর গরুর তেজ। পাঁচজন মিলেও থামানো যাচ্ছে না রকবাঁকা গরুকে। ফাইনালি গরুটি নিয়ে আসলাম আঙ্কেলদের বাসায়। আমার কালার খারাপ হলেও গরুর কালার কিন্তু ভালোই ফুটে উঠেছে। বিদায়ের বেলায় ভাবলাম একটা সেলফি ভিডিও তুলে নেই। সবশেষে লটকন দেখতে দেখতে দিলাম বাড়ির দিকে রওনা। এই ধরনের ব্লগ যদি দেখতে চান জাস্ট জানাবেন, আমি তো আছি নাকি।